নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজার নীতি রাজনীতি সিরিজের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। বঙ্গে বেজে গিয়েছে ভোটের দামামা। বছর ঘুরলেই ভোটের লাইনে দাঁড়াবে বাংলার জনগণ। প্রায় 30% মুসলিম জনসংখ্যার এই রাজ্যে মুসলিম ভোট ছাড়াই বাংলা দখলের স্বপ্ন দেখছে বিজেপি। বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কিছুটা উদারতা দেখালেও পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সুরে সুর মিলিয়ে তিনিও বলছেন মুসলিমরা ভোট না দিলেও বিজেপি ক্ষমতায় আসবে। কিন্তু আদৌ কি তা সম্ভব? চলুন ভোট শতাংশ সহ বিশ্লেষণ করা যাক। 2024 সালে তৃণমূলের প্রাপ্ত ভোট 46%, বিজেপির প্রাপ্ত ভোট 39%, বামেদের 6%, কংগ্রেসের 5%, অন্যান্য নোটা সব মিলিয়ে বাকি 4%। শুভেন্দু অধিকারীর বক্তব্য, আর 3 শতাংশের মতো হিন্দু ভোট পেলেই বিজেপি সরকার গড়বে। ধরে নিলাম বিজেপি তৃণমূলের থেকে 3% হিন্দু ভোট কেড়ে নিল, সেক্ষেত্রে বিজেপির ভোট বেড়ে 42% আর তৃণমূলের 46 থেকে 3% কমে 43%, অর্থাৎ তখনও 1% ভোটে এগিয়ে তৃণমূল। আর যদি শুভেন্দু শমীকের কথা মতো মুসলিমরা বিজেপিকে ভোট না দেয়, সেক্ষেত্রে বিজেপির ভোট কমবে 1%, অর্থাৎ বিজেপির হলো 41%। এবার এই ভোট যদি তৃণমূলের নাও যায়, তাও বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য হবে 2% ভোটের। আর এই মুসলিম ভোট তৃণমূলে গেলে তৃণমূলের বেড়ে 44% ও বিজেপির 41, প্রায় 3% ভোটে এগিয়ে থাকবে তৃণমূল কংগ্রেস। যদি আমরা প্রত্যেকের ভোটের হিসেব নতুন করে কষে দেখি, প্রথমে আসি 30% মুসলিম ভোটের কথায়। তৃণমূল কংগ্রেস কমপক্ষে 22% মুসলিম ভোট পাবে যদি ধরে নেই 3% বাম ও 3% কংগ্রেস এবং 1% মুসলিম ভোট আইএসএফ সহ অন্যান্য, এবং বিজেপির শত ঘৃণা সত্ত্বেও 1% মতো ভোট তারাও পেতে পারে। এবার আসি 70% হিন্দু ভোটের কথায়, যার 3% পেতে পারে অন্যান্য, 3% পেতে পারে বাম ও 2% পেতে পারে কংগ্রেস। অবশিষ্ট 62 শতাংশের মধ্যে সর্বোচ্চ 41% ভোট পেতে পারে বিজেপি। আর মাত্র 21% হিন্দু ভোটও যদি তৃণমূল কংগ্রেস পায়, সেক্ষেত্রেও তাদের হচ্ছে 22% প্লাস 21% সমান সমান 43%, আর বিজেপির 1 প্লাস 41 সমান 42%।
আর 1% মুসলিম ভোট বাদ দিলে সেটা কমে 41%। অর্থাৎ ঘুরে ফিরে সমীকরণটা একই থাকছে। এবার আপনাদের একটা ভিন্ন তথ্য দেখায়। 2016 সাল বাংলার বিজেপি যখন সবে হাঁটতে শেখা শিশু, তখন 2% মুসলিম ভোট পেয়েছিল বিজেপি। 2019 সাল দিলীপ ঘোষ, সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রায় 4% মুসলিম ভোট পেয়েছিল বিজেপি। এবার ভাবুন তো, এই অতিরিক্ত 3% ভোট যদি বিজেপি ধরে রাখত, তাহলে 42 প্লাস 3 45% ভোট হতো তাদের, আর তৃণমূলের 43 মাইনাস 3 সমান 40% ভোট, অর্থাৎ প্রায় 5% বেশি ভোট পেত বিজেপি। মানে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে পারত বিজেপি। তাই রাজনীতির দোকান যখন খুলে বসেছেন, তখন সব খরিদ্দারের সাথেই নিয়েই চলতে হবে। নো নিড সংখ্যালঘু মোর্চা বলে নিজের ঔদ্ধত্য দেখিয়ে শুভেন্দু অধিকারী ও বিজেপি আদতে নিজেদেরই ক্ষতি করছে। 30% মুসলিম জনসংখ্যার বাংলায় মুসলিম ভোট ছাড়াই সরকার গঠনের স্বপ্ন অনেকটা অমাবস্যার রাতে চাঁদের আলো খোঁজার মতো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।